আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, কেমন আছেন? আমি আছি এখন আমার ছাদের লফটের, আমার লফটেই ছাদের সাথে বেশ কিছু গাছ আছে। গাছে দেখেন শালিক পাখিগুলা প্রচুর ক্যাচেমুচুর করতেছে, শব্দটা আপনারা হয়তো ভিডিওতে শুনতে পাবেন। যাই হোক, প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমি এই ভিডিওতে দুইটা মাদি কবুতর দেখেন, দুইটাই মাদি কবুতর, বাউটনেস কালার, মানে অরিজিনাল যে আকাশি কালার, মানে একটা আছে যে কালো কালো কালার, সেটা না, খুব সুন্দর আকাশি কালারের দুইটাই মাদি, সিঙ্গেল মাদি কবুতর বিক্রি করা হবে। যাদের একান্ত আকাশি কালারের নর আছে এই ধরনের, তারা নিতে পারেন। খুব সুন্দর কালারের দুইটা মাদি, ডিম বাচ্চা করা রানিং মাদি। ভালো করে আপনাদের ঘুরে দেখাচ্ছি, কোনো মিসমার্কিং নাই দেখেন। আর এটাও লাল চোখের, দেখেন এর চোখটা লাল, এর দুইটা চোখই লাল। এ মাদিটার গায়ের মধ্যে রং ভরছে, এর জন্য কোনো মিসমার্কিং নাই। দেখেন মাদি দুইটা, এই দুইটা মাদি বিক্রি হবে। যাদের ভালো লাগবে তারা মোবাইল নাম্বারে তারা ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। দামটা আলোচনার মাধ্যমে আপনার নির্ধারিত হবে। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি সবাই ফলো করবেন। দেখেন অসাধারণ দেখার মতো দুইটা মাদি কবুতর, দেখেন খুব সুন্দর।